সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক খুবই ভালো সাইজের এবং নাম্বার 1 পেঁয়াজ। দর্শক, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে কিং পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দর দাম কত রয়েছে আজকে এই হালি পেঁয়াজের দর্শক। তারপরে এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, লাল আলু বিক্রি হচ্ছে কত করে, সাদা স্টোর কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো। দর্শক, আজকে পেঁয়াজ দর্শক, আজকে কিন্তু হালি পেঁয়াজ যে কিং পেঁয়াজ রয়েছে দর্শক, সেই কিং পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 40 টাকা দরে কিন্তু আজকে এই কিং পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে 44, 45, 46 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং এই যে একটা 1 নম্বর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু আজকে 48 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ দর্শক আজকে বিক্রি হচ্ছে, নাম্বার 1 সাইজের পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হালি পেঁয়াজ দর্শক মাত্র 48 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দেশি রসুনের বাজার দর্শক। দর্শক, দেশি রসুনের বাজার কিন্তু কমতির দিকেই রয়েছে দর্শক। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 70, 80, 85 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক 145, 40, 35 এভাবে কিন্তু আজকে এই দেশি রসুন দর্শক চায়না রসুন বিক্রি হচ্ছে। তারপরে আদার বাজার কেমন রয়েছে? আজ কিন্তু আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 65 টাকা দরে কিন্তু আজকে আদা বিক্রি হচ্ছে। সব আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও দর্শক। তারপরে আলুর বাজার দর্শক, আজকে কিন্তু আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র 18-19 টাকা দরে কিন্তু আজকে এই আলুর বাজার দরদাম রয়েছে। 17, 18, 19 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে বুধবারের বাজার দরদাম দর্শক। তো আল্লাহ হাফেজ, দেখা পরবর্তী কোনো ভিডিওতে দর্শক।